ফ্রান্সের লোয়ার ভ্যালির একটি পুরনো ঘর, যেটা হয়তো কখনো কেউ ভাবেনি আবার বাসযোগ্য হবে, সেই ঘরটিকে দুই হাতের নতুন জীবন দিয়েছে একটি পরিবার। এই ভিডিওতে দেখা যায় কিভাবে ধাপে ধাপে পরিকল্পনা আর নিখুঁত কারিগরিতে তারা এই বাড়িটিকে শুধু বসবাসের উপযোগী নয়, বরং শিল্পসম্মত এক আশ্রয়স্থলে পরিণত করেছেন। এটি কোনো সাধারণ সংস্কার নয়, এটি এক ঐতিহাসিক কাঠামোর প্রতি ভালোবাসা, স্থাপত্যের প্রতি শ্রদ্ধা আর পারিবারিক বন্ধনের একটি চিত্র। পুরো কাজই শুরু হয় বিশৃঙ্খল একটি অ্যাটিক খালি করার মাধ্যমে। পুরনো কাঠ, ধুলো, ভাঙা আসবাব সবকিছু সরিয়ে ফেলে শুরু হয় নতুন পরিকল্পনা। দলটি পুরো ঘর মেপে নেয় যেন প্রতিটি ইঞ্চি জায়গা কাজে লাগানো যায়। দেয়ালের কাঠামো, দরজার অবস্থান, ঘরের খোলামেলা বিন্যাস সবকিছু নিয়ে চলে গভীর চিন্তা। শুধু দরজা বসানোর জন্য ব্যবহার করা হয় কাস্টম পাথরের ফ্রেম, যাতে ঐতিহ্য রক্ষা পায়। এ প্রক্রিয়ায় সহযোগিতা করেন একজন ডিজাইনার বন্ধু ভ্যালেন্টন, যিনি পরামর্শ দেন কোথায় কি বসবে, কিভাবে আলোর খেলা হবে, ভেতরে আর কোন উপাদান পরিবেশের সঙ্গে মানিয়ে যাবে, ভবিষ্যতে কোনো ধরনের সাথে সাথে ভাব যেন না আসে সেই জন্য পুরো মেঝেতে পলিথিনের শিট বেছানো হয়। তারপর বালু ও মাটি ছড়িয়ে ফ্লোর লেভেল সমান করা হয়। ইনসুলেশনের জন্য ব্যবহার করা হয় উচ্চমানের পলিউরিথেন প্যানেল এবং কাঠের উলের স্তর। এরপর জয়েন্ট বসানোর পর শুরু হয় ওএসবি ফ্লোরিং এর কাজ। ইনসুলেশনের উপরে বসানো হয় ভ্যাপার ব্যারিয়ার, যাতে বাইরে থেকে আর্দ্রতা ঢুকতে না পারে। এরপর প্লাস্টার বোর্ড বা ড্রাই ওয়াল দিয়ে ছাদের প্যানেল বসানো হয়, যেগুলো আগুন প্রতিরোধী এবং টেকসই। দেওয়ালের নিচের কিছু অংশ কেটে সেখানে বসানো হয় স্থানীয়ভাবে সংগ্রহ করা চফু পাথর। এই পাথরগুলো এমনভাবে কাটা হয় যেন দেয়ালের পুরনো অংশের সঙ্গে হুবহু মিলে যায়। পাথর বসানোর জন্য বিশেষভাবে তৈরি চুনভিত্তিক মর্টার ব্যবহার করা হয়। লিন্টেল দিয়ে দেয়ালের কাঠামোগত স্থায়িত্ব নিশ্চিত করা হয় আর চিমনির পুরনো কাঠামোকে যাচাই করে প্রয়োজনীয় কাজ করা হয়। ইট আর পাথরের মাঝখানের পুরনো মর্টার সরিয়ে সেখানে নতুন করে ফিলিং করা হয় যাতে কোনো ফাঁক না থাকে। এছাড়াও প্রতিটি দেওয়াল এমনভাবে ডিজাইন করা হয় যেন তা শুধু ভাগ করে না, বরং গোপনীয়তা রক্ষা করে। নতুন শয়নকক্ষ, বাথরুম সবকিছুর জন্যই আলাদা আলাদা বানানো হয়। তার আগে প্রতিটি দেওয়ালে বসানো হয় বৈদ্যুতিক ওয়্যারিং, সুইচ, আউটলেট এবং পাইপলাইন। কাজের শেষে দেওয়ালগুলো প্লাস্টার করে মসৃণ করা হয় যেন একদম নতুন বাড়ির মতো দেখায়। সিঁড়ির দিকেও বিশেষ গুরুত্ব দেওয়া হয়। এর কাঠামো ঠিকঠাক করা হয়, নিচে ইনসুলেশন দেওয়া হয় এবং নিচে একটি শুকনো টয়লেট বসানো হয়, যেখানে ঠিকঠাক বাতাস চলাচলের ব্যবস্থাও থাকে। সবকিছুতেই কাঠ, ধাপ এবং গ্লাসের একটি চমৎকার মিশ্রণ দেখা যায়, যা বাড়ির চেহারাকে আরও আকর্ষণীয় করে তোলে। এই পুরো সংস্কার এক ঐতিহাসিক কাঠামোর আত্মার মধ্যে নতুন প্রাণ সঞ্চারের গল্প। প্রতিটি দরজার কাঠ, প্রতিটি দেয়ালের পাথর, প্রতিটি আলো বা ইনসুলেশনের স্তর সবকিছুতেই থাকে নিখুঁত চিন্তা ও শ্রদ্ধা। এই ভিডিও প্রমাণ করে দেয় আপনি যতই পুরনো হন, যতই পরিত্যক্ত হন, যদি ঠিক মানুষটা আপনাকে ভালোবাসে তবে আপনিও নতুন করে জেগে উঠতে পারেন, ঠিক যেমন এই বাড়িটি উঠে দাঁড়িয়েছে অতীতের ধুলা ঝেড়ে এক নতুন জীবনের সামনে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।